আসসালামু আলাইকুম। আজকে আমি chicken nuggets তৈরি করে দেখাবো। এখানে আমি একটা বুকের মাংসের হাফ নিয়ে নিয়েছি, একটা ডিম দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণে দিয়ে দেব গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, টমেটো কেচাপ দিয়ে দিব দুই চা চামচের মতো, এক চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা, দিয়ে দেবো এক টুকরা লেবুর রস। এরপর আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন আমি এক পিস পাউরুটি দিয়ে দেব। পাউরুটি দিয়ে আবার ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি সব উপকরণগুলো আবার একটু ভালো করে মেখে নিয়েছি। হাতে একটু তেল দিয়ে নিলাম, নিয়ে আমি ছোট ছোট করে কিছু মাংস উঠিয়ে নিলাম এবং হাত দিয়ে গোল বলের মতো করে এখানে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি বাসায় তৈরি করা। এখানে আমি দিয়ে এপিটোপিট লাগিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু শুকনো হাতে করতে হবে, আপনি যদি ভেজা হাতে করেন তাহলে কিন্তু আপনার ওই হাতেও লেগে যাবে, এর জন্য অবশ্যই শুকনো হাতে করতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি কোনো মরিচ ব্যবহার করিনি, কারণ এটা আমি আমার বাচ্চার জন্য বানিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। আমি মরিচটা অ্যাড করিনি। তো এভাবে করে আমি সবগুলো নাগেটস বানিয়ে নেব। এভাবে বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সামনে রোজা আসছে, রোজায় আপনারা এগুলো ইফতারের জন্য বানিয়ে খেতে পারবেন ঝটপট। তো সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি, বানানোটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে নাগেটসগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজার আগে আপনারা দশ মিনিট ফ্রিজে রেখে দিবেন, তাহলে এই যে ব্রেড ক্রামসগুলো আর বের হবে না। আমার হাতে সময় ছিল না, তাই আমি সাথে সাথে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, এগুলো আমি দুটো সাইড লাল করে ভেজে নিব।
জোরে জাল দিবেন না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে হবে না। তো আমি দুটো সাইড লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও ভীষণ মাশাআল্লাহ, আমার বাচ্চাটা খুবই পছন্দ করেছে। তো আশা করি আজকের এই নাগেটস রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। একটা আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন কুক হয়েছে। বাহিরের নাগেটসে যেমন একটা ভাঙলে পরে যেমন একটা জালি জালি ভাব থাকে, আর আমারটাও কিন্তু সেই রকমই হয়েছে, দেখতেই পাচ্ছেন।